শুটিং বন্ধ হয়ে গেল স্কুল গ্যাং সিজন থ্রির। তো গাইস, কেন শুটিং বন্ধ হলো, কি কারণে শুটিং আর হবে না, তো সেই সম্পূর্ণ বিষয়টি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আর এই ভিডিওটি আপনাদের মাঝে কারোর জন্য হতে পারে দুঃসংবাদ এবং কি অন্য আরেকটি পক্ষের জন্য হতে পারে খুশির সংবাদ। তো বন্ধুরা, সেই সব কিছু মিলিয়ে আর্থিক সজিব কোন কারণে কান্নায় ভেঙে পড়েছে এটাও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাহলে এখানে কি হবে আর্থিক সজিবের সকল কষ্ট এবং কি পরিশ্রমের সমাপ্তি, নাকি এই সব কিছুকে পরাজয় করে ঝড়ের গতিতে আরো অনেক দূর এগিয়ে যাবে প্র্যাঙ্কিং টিম? সেই সম্পূর্ণ বিষয়টি জানতে হলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইভেন আপনার সিট বেল্টটি বেঁধে শক্ত করে বসে পড়ুন। এখন আপনাদের মাঝে অনেকে ভাবতে পারেন যে এখন বর্তমানে পুরো প্র্যাঙ্কিং টিমটি স্কুল গ্যাং সিজন থ্রির শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন, এরই মাঝে আবার পুরো টিমের ভিতরে একটি কালো জ্বর গ্রাস করে। আর ওই থার্ড পার্টি কোনোভাবে চায় না যে প্র্যাঙ্কিং টিম সামনের দিকে এগিয়ে যাক, তারা চাইতেছে যে এই প্র্যাঙ্কিং টিমটিকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়। আর গাইস, ভিডিওর শুরুতে বলেছিলাম যে একদলের জন্য হতে পারে এই ভিডিওটি দুঃসংবাদ। তো যারা চায় যে প্র্যাঙ্কিং টিমটি ধ্বংস হয়ে যাক, সামনের দিকে যেতে আর কোনোভাবে না বাড়তে পারে, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই ভিডিওটি দুঃসংবাদ। কারণ সিজন থ্রির শুটিং বন্ধ হয়ে যাওয়ার আসল কারণ হচ্ছে স্কুল গ্যাংয়ের শুটিং একদম পুরোপুরিভাবে কমপ্লিট। তো আর মাত্র কিছুদিন পরে আসতেছে আপনাদের জন্য স্কুল গ্যাং সিজন থ্রি। এবং কি আপনারা যারা প্র্যাঙ্কিং টিমকে পছন্দ করেন এবং কি অধীর আগ্রহে চেয়ে বসে আছেন যে স্কুল গ্যাং সিজন থ্রি কবে দেখবেন, তো আপনাদের জন্য এই ভিডিওটি একটি সুখবর। আজ যে প্র্যাঙ্কিং এর চেয়ারম্যান আর্থিক সজিব কান্নায় ভেঙে পড়েছিলেন, তার এই কান্নাটি ছিল সফলতার কান্না এবং কি খুশির কান্না। অনেক আবেগ আপ্লুত হয়ে আর্থিক সজিব এমনভাবে কান্না করেছে, কারণ সে বলেছেন যে স্কুল গ্যাং সিজন থ্রির শুটিং শুরু করার পর থেকে অনেক রকমের বাধা বিপত্তি এসেছে আমাদের ওপর, তো সবকিছুর মোকাবেলা করে অনেক কষ্ট করে আমরা কাজটি সম্পূর্ণ করতে পেরেছি। ওই খুশিতে আবেগ আপ্লুত হয়ে আর্থিক সজীবের চোখে পানি চলে আসে। তো গাইস, আপনারা কে কে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন স্কুল গ্যাং সিজন থ্রি দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর গাইস, আপনারা এখনো যারা জাহিদ ভাই টু এম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।